বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবসময়ের মতো আমি মুসকান মম সৌদি আরব থেকে চলে আসছি আপনাদের সাথে আমার জীবনের আরও কিছু অংশ নিয়ে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন আর আপনাদের ভালো লাগবে। তো এই তো দেখতে পাচ্ছেন শীতকালের সকাল। এখন তো আমাদের এখানে প্রচুর শীত, আর এবার শীতে আমি কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না। তো ওই দিন একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছিলাম, মনে করলাম না আপনাদের সাথে শেয়ার করি। আর এটা কিন্তু একদমই সকাল, তো সকাল সকালই মানে ভিডিও করেছি, ভিডিও শুরু করেছি। এবার তো সৌদিতে রেকর্ড করা শীত পড়ছে, আমাদের এখানে তো পড়ে, কিন্তু পুরো সৌদি আরবে ঠান্ডা। আমাদের এখানে তো 2 ডিগ্রি, 1 ডিগ্রি, 3 ডিগ্রি এইভাবে যায়। দিনে থাকে 9 ডিগ্রি, রাত্রে 2-3 ডিগ্রি এরকম। তো এই যে দেখেন, আমি আজকে মেকআপ সুন্দরীকে নিয়ে চলে আসছি। আজকে মুসকানকে অনেক দেখিয়েছি, প্লিজ সবাই মাশাল্লাহ বলবেন। ছোট বাচ্চা দেখলে কিন্তু মাশাল্লাহ বলতে হয়। তো কি পরিমাণ মেকআপ করে এই যে দেখেন। তো এই তো একটু একটু ভিডিও করেছে আর আপনাদের সাথে শেয়ার করেছে। আর আমার ইদানিং ভিডিও করতে ইচ্ছা করে না, এই জন্য মানে ভিডিও দিই না। আর এত পরিমাণ ঠান্ডা, এই হাড় কাঁপানো শীতে আসলে ভিডিও করবো ইচ্ছা করে না। তো সময় কিভাবে চেঞ্জ হচ্ছে, আসলে সব কিছুই দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে। সৌদিতে যেখানেও ঠান্ডা পড়তো না সেখানেও এত পরিমাণ শীত, 5 ডিগ্রি 6 ডিগ্রি। আসলে এই ঠান্ডা পরিমাপ করা যায় না, একমাত্র সেখানে থাকলে বোঝা যাবে যে কী পরিমাণ ঠান্ডা। তো আজকে কিন্তু মেকআপ টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে আসছি। কেউ মেকআপ করাতে চাইলে চলে আসবেন, ফ্রি সার্ভিস, এক টাকাও লাগবে না। মুসকান সারাদিন মেকআপ করে, ও অনেক এক্সপার্ট এখন। এই তো দেখছেন কি সুন্দর সাজ দিয়েছে। আর সবাই প্লিজ অবশ্যই কিন্তু মাশাল্লাহ বলবেন, ছোট বাচ্চা দেখলে কিন্তু মাশাল্লাহ বলতে হয়। আর আমি কিন্তু আমার মেয়েকে দেখাই, আমি এই ভিডিওগুলো একটু একটু করে করেছিলাম আর এখন এই তো আপলোড করে দিলাম যেন থেকে যায়, আমি পরে দেখবো। আমি তো সবসময় বলি আমার ভালো লাগবে, আমি যখন পরে দেখব, ওরা যখন বড় হয়ে যাবে তখন এইসব স্মৃতি হয়ে থেকে যাবে, তখন দেখবো আমার কাছে ভালো লাগবে, ওরাও দেখবে। তো অনেক কথাই বলছি, কথা বলতে ভুল হলে প্লিজ ক্ষমা করে দেবেন। আমি এত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, আর আমি এটা চাইও না। আমি চাই আমি যেমন আমি সেইভাবে আপনাদের সামনে আসবো, প্রেজেন্ট করব সব কিছু। তো এই যে দেখেন মেকআপ সুন্দরী, এটা কিন্তু আরেক দিনের ভিডিও। তো ও হচ্ছে ওর মেকআপকে রান্না করছে, আর ওই দিন কী বলছিল জানেন, এটা নাকি ওর বাবা খাবে বাসায় এসে।
তো আজকে মুসকানকে নিয়ে ভিডিও। তো দেখেন আমি মুসকানের চুল কেটেছিলাম, এটা হচ্ছে আমি ভিডিও করেছিলাম। ওর চুলগুলো অনেক বড় মাশাআল্লাহ, ও হচ্ছে ক্যারি করতে পারে না, ওর চুল জট পেকে যায়, আঁচড়াতে দেয় না।
আমি তো চুল কাটতে পারি না, মুসকান হচ্ছে সেলুনের পার্লারে এগুলো যেতে চায় না, কান্না করে, আমরা নিয়ে গেছিলাম, বাধ্য হয়ে আমি কেটে দিই এবড়ো থেবড়ো করে। এই যে চুলের অবস্থা, চুলগুলো কাটার পরে যে আমার কী পরিমাণ খারাপ লাগছিল, কিন্তু মুসকান কী করবো, চুল সামলাতেই পারে না, চুল আঁচড়াতে দেয় না, এই জন্য বাধ্য হয়ে কেটে দিই। মাশাআল্লাহ ওর চুল বাড়ে, তাড়াতাড়ি বেড়ে যায়। তুমি খুশি? তোমার চুল কই, চুল কই? ওই যে দেখো তো কত চুল কেটেছে। হ্যাঁ,
তো এই তো মুসকানের চুল কাটা দেখলেন, এটা কিন্তু বেশ কিছুদিন আগে ভিডিও, তো ভিডিও করে রেখেছিলাম, আপলোড করে দিলাম। আর এটা ওই দিনই আমি হচ্ছে যেদিন চুল কাটি সেদিনই আমরা খিচুড়ি রান্না করেছিলাম, যেহেতু শীতকাল চলছে, তো শীতকালে এবার হচ্ছে ভুনা খিচুড়ি যেটা সেটা খাওয়া হয়নি। তো হচ্ছে ওই দিন ইচ্ছা হলো যে আজকে মাংসর খিচুড়ি রান্না করি। আর মাংস খিচুড়ি রিয়াদের বাবার অনেক পছন্দ ভুনা খিচুড়িটা, তো রান্না করতেও ইচ্ছা করছিল না, তো মনে করলাম শর্টকাটে মাংস, গরুর মাংস রান্না করতে তো ঝামেলা নেই, প্রেশারে বসিয়ে দিলাম কষিয়ে। আর এদিকে হচ্ছে খিচুড়ি রান্না করে নিচ্ছি, মাসকলাইয়ের ডালের খিচুড়ি। আমরা কিন্তু খাই মাসকলাইয়ের ডাল, কার কার পছন্দ, কেউ খান কিনা জানাবেন। তো যারা যারা এ পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবসময়ের মতো বলবো, যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে থেকে যাবেন। আর যদি ভালো লাগে একটু বেশি তো প্লিজ লাইক দিয়ে দিবেন। যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে বা কথা বলতে ভুল হয় তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুলগুলো সুন্দরভাবে ধরিয়ে দিবেন, আমি খুশি হব। তো দেখেন কথা বলতে বলতে আমার খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে, আর মাংস তো হয়ে গেছে। তো আমি কিন্তু ছোট ছোট ভিডিও দেওয়ারই চেষ্টা করি, তো মাঝে মধ্যে ভিডিও একটু বড় হয়ে যায়, তখন নিজের কাছে খারাপ লাগে। তো আজকে দেখেন আমি ভয়েস দিচ্ছি তো দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে ভিডিও অনেক বড়, পরে দেখলাম না 8 মিনিটের ভিডিও, কিন্তু কেন যেন মনে হচ্ছে আমি ভয়েস দিচ্ছি শেষই হচ্ছে না। তো এই তো দেখেন শীতকালে রিয়াদের বাবা পেঁপে নিয়ে আসছিল, তো কাটলাম যেহেতু নিয়ে আসছে, আর আমাদের তো ঠান্ডার সমস্যা আছে, আর এমনিতেও শীতকাল, তবে পেঁপেটা অনেক মিষ্টি ছিল। তো পেঁপে কেটে আবার এদিকে আমি খিচুড়ি নাড়া দিলাম। তো দেখি যে না, আমার এই সময় মনে হচ্ছিলো পোড়া লেগে গেছে, তো দেখলাম যে না একদম ঠিক আছে। তো শীতকাল মানেই তো ঠান্ডা, ঠান্ডা ওয়েদার মানে আমাদের খাটে বসে খেতে হবে। তো প্লিজ এটা কেউ কিছু মনে করবেন না, আমরাই তো। তো এখানে রিয়াদের বাবা আর আমি খাচ্ছিলাম, তো আমরা খাটে বসে খাচ্ছি।
বিছানাতে, তবে ওই যে সুপ্রা যেটা আরাবিয়ান ভাষায় বলে সেটা কিন্তু পারা আছে। তো এই তো ফাইনাল লুক আমার মাংসের, মাংসটা ভালোই হয়েছিল মোটামুটি। তো এই যে আজকে মুস্কানের ড্রেস বানাচ্ছি, এটা হচ্ছে মুস্কানের ধুতি পায়জামা, আর ওকে হচ্ছে কামিজ বানিয়ে দেবো এটার সাথে। তো এটা কিন্তু যেদিন খিচুড়ি খেলাম, মুস্কানের চুল কাটলাম, তার পরের দিনের ভিডিও। তো আসলে সেলাই করলে তো অত ভিডিও করা যায় না, আমি করিনি। তো এই তো ফাইনাল লুক। আসলে লাল টেবিল লাল পায়জামা বোঝাই যাচ্ছে না ভালো মতো, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর এই কাজগুলো তো আমি এখন অনেক দিন পর পর করি, তারপরও খারাপ হয় না। এটা কিন্তু আমার একটা থ্রি পিস আমার খালা দিয়েছিল। তো মুস্কান, আমি কয়টা থ্রি পিস বের করেছিলাম যে বানাবো, তো মুস্কান দেখে বলছে ও বানাবে এটা, এই থ্রি পিস ধরেই বলছে ও এটা দিয়ে ওর জামা বানাবে, তো বানিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এইসব কাজ পারি, মোটামুটি ভালোই পারি। আমার ড্রেস আমি বানাই, আমার মেয়েকে বানিয়ে দিতে পারি না। আমি বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু বানাতে পারি, কিন্তু নিজের মেয়েটাকে বানিয়ে দিতে পারি না সময় সুযোগের অভাবে। তো এই তো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মুস্কানকে আমি পরিয়ে দিয়েছি। আর আমার ঘর কিন্তু এলোমেলো, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি এদিক দিয়ে সেলাই করছিলাম আর মুস্কান এদিক ঘরের 12টা বাজিয়েছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মুস্কানকে থ্রি পিস পরার পরে বেশি বড় মনে হচ্ছিল। সবাই মাশাআল্লাহ বলবেন। আজকে মুস্কানকে অনেক দেখালাম, অনেক দেখালাম। তো মুস্কানকে ওই দিন থ্রি পিস পরে এত বড় লাগছিল, আমার কিন্তু বুকের ভিতরটা চিপ দিয়ে উঠছিল। মেয়েরা কেন জানি তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর মুস্কান কিন্তু নিজে লিপস্টিক দিয়েছে, তো ওই দিন আবার সুন্দরভাবে দিল দেখলাম। তো ওকে থ্রি পিস পরে ওর বাবা দেখে বলছিল যে আমার মেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো বাচ্চারা দেরিতে বড় হয় ভালো, এটা প্রতিটা বাবা মাই মনে হয় চাই, প্রতিটা বাবা মার মনের কথা। কারণ বড় হলে হচ্ছে পরিস্থিতির কারণে বাচ্চারা দূরে চলে যায়। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। প্লিজ ভুল হলে ক্ষমা করে দিবেন। আজকে কেন জানি না মনে হলো আমি অনেক কথা বলছি, অনেক কথা বললাম। তো আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।